বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু এই রকম ঘন কালো লম্বা চুল পছন্দ করে থাকি, কিন্তু আজকালকার দিনে কিন্তু নানান সমস্যার জন্য আমরা আমাদের চুলকে কিন্তু বড় করতে পারছি না। চুল কিন্তু অনেক তাড়াতাড়ি ঝরে পড়ে যাচ্ছে এবং ডগা ফাটা এইসব সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। তো নানান কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তোমরা যদি মেথিটা সঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু তোমাদের চুল কিন্তু খুব দ্রুত লম্বা হবে, মানে hair growth কিন্তু ফাস্ট হবে। তো কিভাবে এটি ব্যবহার করবে সেটাই তোমাদের আজকে দেখাবো। তো তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে যাবে। তো প্রথমে এখানে আমি নিয়েছি 2 চামচের মতো মেথি। তো মেথিটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। তারপর কিন্তু জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। বন্ধুরা, এই মেথি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করে এবং চুলে কিন্তু খুব তাড়াতাড়ি চুলের ভলিউমটা নিয়ে আসে আর খুব সুন্দর কিন্তু আমাদের চুলটাকে শাইনিও করে তোলে। তো অনেকগুলো কিন্তু কাজ করে মেথি। তো আমি দেখো এখানে কিন্তু কিছুটা পরিমাণ জল দিয়ে সারা রাতের জন্য এটা রেখে দেবো ঢেকে। তো পরদিন সকালে কিন্তু আমরা এই রেমেডিটা তৈরি করব। তো তোমরা এইভাবে আগের দিন রাতে কিন্তু এই কাজটা করে রাখবে। তো দেখো পুরোপুরি কিন্তু মেথিটা ভিজে গিয়েছে। এখানে আমি এই মেথিটাকে খুব ভালো করে ফোটাতে বসিয়ে দেব। আরেকটু জল দিয়ে তোমরা এখানে ফোটাতে বসিয়ে দেবে। বন্ধুরা, এই মেথি আরেকটি রেমেডি কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েছি, সেই রেমেডিটাও কিন্তু তোমরা অবশ্যই দেখে এসো। যদি কেউ না দেখে থাকো সেই রেমেডিটাও কিন্তু ভীষণ ভালো, তোমরা কিন্তু সেটি কিন্তু ব্যবহার করতে পারো চুলে। তো সেটি আমি তৈরি করেছিলাম একটা হেয়ার প্যাক, আজকে আমি তোমাদের একটা হেয়ার সিরাম তৈরি করে দেখাচ্ছি। তো যাই হোক, এখানে কিন্তু মেথিটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এর কালারটা পুরো চেঞ্জ হয়ে আসছে আর যতক্ষণ এই মেথির সমস্ত গুণাগুণ জলে না চলে আসছে ততক্ষণ তোমাদের এটা ফুটিয়ে নিতে হবে ভালো করে। তো এটা খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এরপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। কোনো কিছুই কিন্তু চুলে গরম অ্যাপ্লাই করা যায় না, এতে কিন্তু আমাদের স্ক্যাল্পে অনেক বড় সমস্যা দেখা দেয়। আর এখানে বলেছি মেথি তোমাদের কিন্তু চুলের গোড়ায় যদি কোনো রকম চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে, কোনো রকম যদি প্রবলেম হয়ে থাকে, সেই প্রবলেমগুলোকেই কিন্তু সলভ করতে সাহায্য করবে। তো এখানে দেখো আমি কিন্তু বাটিতে কিছুটা ঢেলে নিয়েছি। তো এটা আমি এখন একটু ঠান্ডা করে নেব, এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি। তো দেখতেই পারছো ধোঁয়া উঠছে এখনও। তো এটা আমি ঠান্ডা করে তারপর কিন্তু দুটো জিনিস অ্যাড করব। জাস্ট দুটো জিনিস অ্যাড করলে কিন্তু এই সিরামটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে আর এটি কিন্তু অনেক বেশি ভালো কাজ করবে। তো এখানে আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। এখানে আমি বেশি লেবুর রস ইউজ করছি না। আর লেবুর রসটা দেওয়ার কারণ, তোমাদের চুলে যদি অনেক বেশি ড্যান্ড্রফ হয়ে থাকে, মানে খুশকির সমস্যা যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই লেবুটা কিন্তু খুশকিটা দূর করে দেবে।
তো সেই খুশকি দূর করার জন্য অবশ্যই লেবুটাকে ব্যবহার করবে, আর চুলকানিও কিন্তু দূর করে দেয়। তো এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাস্টর অয়েল। যদি কারো কাছে ক্যাস্টর অয়েল না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে নারকেল তেলও দিয়ে দিতে পারো। যদি ক্যাস্টর অয়েল থাকে তাহলে অবশ্যই এখানে ক্যাস্টর অয়েলটা দিয়ে দেবে। তো এটা কিন্তু তোমরা অনলাইনে খুব সহজে পেয়ে যাবে, তোমরা একটা আনিয়ে নিতে পারো। এটি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আর চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা করতে সাহায্য করে ক্যাস্টর অয়েল। একটু ভারী হয় অয়েলটা, সেক্ষেত্রে তোমরা এখানে একটু কম ইউজ করবে, মানে এখানে হাফ চামচের মতো তোমরা এখানে দিয়ে দেবে ক্যাস্টর অয়েল। তারপরে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে জলের সাথে। এরপরে আমরা কিন্তু এটা চুলে অ্যাপ্লাই করতে পারবো। আর এটি অ্যাপ্লাই কিন্তু সবাই করতে পারবে, ছোট বড়, নারী পুরুষ প্রত্যেকেই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আর এই সিরামটা তোমরা রাতের বেলাও অ্যাপ্লাই করতে পারো, বাট অনেকেরই কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা দিনের বেলায় অ্যাপ্লাই করে নিও, যেহেতু এখন শীতকাল। তো আমি তোমাদের এটাই সাজেশন দেবো যে তোমরা রাতের বেলা এটা না অ্যাপ্লাই করলেই ভালো হয়, তোমরা এটা দিনে অ্যাপ্লাই করো, মানে স্নানের 2 ঘন্টা আগে তোমরা এটা অ্যাপ্লাই করে নিও। শুধুমাত্র স্ক্যাল্পে, কোনো রকম লেন্থে অ্যাপ্লাই করতে হবে না, শুধু স্ক্যাল্পে অ্যাপ্লাই করলেই কিন্তু এটা হয়ে যাবে। খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে তোমরা একটু ম্যাসাজ করে নেবে, তারপরে কিন্তু এটা রেখে দেবে। 2 ঘন্টা পর তোমরা নর্মালি শ্যাম্পু করে নিতে পারো। আর যদি এটা গরমকাল হতো তাহলে কিন্তু তোমরা এটা সারা রাতের জন্য রেখে দিতে পারতে। ওভারনাইট কিন্তু চুলে অনেক ভালো কাজ করতো, কারণ তখন কিন্তু আমাদের স্কিন, আমাদের হেয়ার সব কিন্তু রিপেয়ারিং মুডে থাকে এবং সেগুলো কিন্তু অনেক বেশি ভালো কাজ দেয় তখন। যাই হোক, আমি কিন্তু পুরো চুলে এটা অ্যাপ্লাই করে তোমাদের দেখালাম না, অফ ক্যামেরায় কিন্তু আমি পুরো চুলে এটা অ্যাপ্লাই করে নিয়েছিলাম।